বৃহস্পতিবার পবিত্র রাতে কেউ যদি এই দোয়াটি একশো বার করে কোনো দিন পৃথিবীর কোনো মানুষের কাছে তার হাত হবে না পৃথিবীর সব কিছু তার পায়ের নিচে আল্লাহ হাজির করে দিবেন দারিদ্রতা থেকে মুক্তি দান করবেন বিপদ আপদ থেকে মুক্তি দান করবেন তার সম্মানকে সুচ্চতা দান করবেন অসুস্থতা থেকে দূরে রাখবেন আল্লাহর শেষ দয়া ও রহম তাকে দান করে দিবেন সোহান বৃহস্পতিবার রাত এটি গুরুত্বপূর্ণ রথ এই রাত সপ্তাহে একদিন আসে আরবিতে রাত